গুড মর্নিং বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগতম। আজকে ভাবলাম সকাল সকাল আমার সব কিছু কাজকর্ম সব হয়ে গেছে, ভাবলাম তোমাদের একটা জিনিস দেখাই। জিনিস বলতে কি, আমার সত্যনারায়ণ সিন্নি দিয়েছি, সেসব বাসন কুসনগুলো বেরিয়েছে, তো সেসব বাসনগুলো একটুখানি তোমাদের দেখাবো। আজকে তুলবো, কোনো কাজ নেই, তো চলো সঙ্গে থাকো। আর আমার ফেসবুক পেজ আছে Vlogging with Ratna, Facebook পেজটাকে ফলো করে আমার সঙ্গে থাকো। আর আমাকে একটুখানি তোমরা হেল্প করো, নাহলে আমি এগোতে পারছি না। আমি সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি কি দেখাই। চলে এলাম বাসন দেখাতে। যে কটা বাসন বেরিয়েছে তার মধ্যে থেকে তুলতে গেছি, যে কটা বাসন আমার সামনে এসেছে সেগুলো দেখাবো। প্রথমে দেখা এটা কোষাকুষি, কত বড় দেখেছো একদম, এই দেখো না অনেকটা বড়, কতটা বড়, অনেকটা বড় আর ভারী কি, এই যে কোষাকুষি, কোষাকুষি। এই একটা গামলা, এটা গামলার সেট আছে, যেগুলো লেগেছিল সেইগুলো। এই যে মেজেছি দুদিন আগে, আর তাও ইয়ে হয়ে কালো হয়ে গেছে। এইটা হলো নারায়ণকে নিয়ে এসে বসানো হয়। এই যে ত্রেপায়া, ত্রেপায়া এটা শাশুড়ি মায়ের এই যে পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ। থালা তো রয়েছেই, অনেকই থালা। এটা শাশুড়ি মায়ের ঘন্টা এটা। আর এটা শাশুড়ি মা আগে ব্যবহার করে, এটা পুষ্পাত্র, এই যে এটা পেতলের ছিল পুষ্পাত্র, এই যে ডিজাইন করা আছে না, এটা পুষ্পাত্র। আর থালা, থালা ছোট বড় অনেকগুলোই আছে থালা। আরো যেগুলো ব্যবহার হচ্ছে সেইগুলোই দেখাচ্ছি। এই একটা থালা, এই থালা, এই একটা, এই যে থালা বার করতে গিয়ে দেখলাম এই যে কিনেছিলাম একটা প্রদীপের সঙ্গে ধূপ, ধূপদানি। আমার ধূপদানিটা যেটা বারো মাস ব্যবহার করি, ওইটা আমার বিয়েতে পাওনা, ওটা যেটা বারো মাস যেটা ব্যবহার করি। আর এইটা একটা ছিল, কিনেছিলাম আমি, এটা এটাও ব্যবহার করব। মানে আমার বারো মাসের যেটা ব্যবহার করছি সেটা না, এই গর্তগুলো বড় বড় হয়ে গেছে অনেক দিনকার না জিনিস দেখা যায়। এই দেখো কত পুরনো জগ, দেখেছো কালারটা, ব্যবহারই হয় না, এটা ব্যবহারই হয় না এই জগ। কি সুন্দর কাজ করা, একদম কালো। আর একটা জিনিস, এই যে কাজল লতা, কত পুরনো কাজল লতা দেখো, আমার শাশুড়ির যে ছেলে পুলেরা সব এই কাজল লতায় কাজল দিয়েছে, বা আমার ছেলে মেয়েও পড়েছে। আমি বিয়েতে পেয়েছিলাম এই পুজোর সেটটা। এর মধ্যে কি কি আছে তোমাদের ব্যাক ক্যামেরা করেই দেখাবো আমি। একজন আমাদের দোকানেই ছেলে কাজ করতে, যে ও বলে কি দিই, আমি যা জিনিস দেবো বৌদি ছিঁড়বেও না কিছু না। আমার নাম লেখা আছে, রত্না নাম লেখা আছে, শ্রীমতী রত্না লিখেছে, নাম লেখা আছে আমার, রত্না দা লিখেছে, এগুলোতে নাম আছে। এই দেখো ঘন্টাটা বারো মাস ব্যবহার হতো, মানে আমার জিনিসগুলো একটু ছোট তো, খুব একটা বড় না, তো শাশুড়ি মাই ব্যবহার করতো। এই ডাঁটিটাই যা গেছে, ঘন্টাটা ঠিকই আছে, এই ডাঁটিটাই ভেঙে গেছে, এইটা ডাঁটিটা এরম করে হামান দিস্তে, গ্লাস, থালা, এই যে চন্দন বাটি, আর এই যে কপুরদানি, এটা কপুরদানি, এটা পিলসুল, এটা বারো মাস ব্যবহার হয়, এটা খুলে গেছে, হ্যাঁ এটাকে মানে হাতুড়ি মেরে বসাতে হবে। আর প্রদীপ, এই যে পঞ্চপ্রদীপ, আর এই কোষাকুষি দেখেছো, এইগুলো ব্যবহার হয় না বলেই কালো কালো হয়ে গেছে। আর এই হলো পুষ্পাত্র, এটা তামার পুষ্পাত্র, কত বড়, এটা অনেকটাই বড়, কত সুন্দর ডিজাইন করা এটা পুষ্পাত্র। পুজো হয়েছিল, বার করেছিলাম আমারটায়। এইটা হলো এই যে আমাদের কুড়ি বলে, এই তামারই এটা, এটা ওই কোষাকুষি রাখে না, তার পাশে এটা থাকে। আর এটা তো সিন্নি মাখার গামলা, এই যে সিন্নি মাখার গামলাটা, এটা কিন্তু নতুন গামলা কিনেছি এটা আমি সিন্নি মাখার জন্য। আর এটা হলো ওই যে হোম করা হোমদানি আছে, এটা হোমদানি অনেক বছরকার, এটা অনেক পুরনো, হ্যান্ডেল লাগানো আছে। আর এটা তো বড় প্রদীপ, কত বড় প্রদীপটা, আমার হাত ভর্তি। আর এই পিল সুজটা, এটা আমার শাশুড়ি মায়ের। এই হলো আজকের বাসন, এই হলো আজ আমার বাসন দেখানো। সবাই শেয়ার করো, আর কেমন লাগলে বা আরো বাসন দেখতে চাইলে তোমরা কমেন্ট করবে, আমি বাসন দেখাবো আমি। আর কিছু বাসনও আমি পরিষ্কারও করব, সেটাও আমি শেয়ার করব, কি দিয়ে পরিষ্কার করছি। তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। তাহলে আজকের মতন টাটা, টাটা, ভালো থেকো সবাই।